আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনারা এমন একটি ঘটনার সম্মুখীন হতে যাচ্ছেন যা হয়তো এর আগে কখনো শুনেননি। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম মুকসেদুল ইসলামের কথা। তার মেয়ে হয়েছে এ খবর পেয়ে তিনি তার শ্বশুর বাড়িতে মিষ্টির পরিবর্তে মিষ্টির প্যাকেটে করে নিয়ে গেছেন ইট এবং মাটির গুঁড়া। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই ঘটনা ঘটেছে কুড়িগ্রামের একটি গ্রামে। গত এগারোই জুন এই ঘটনাটি ঘটে এবং ওই যে স্বামী, তার স্ত্রী রয়েছে, তার স্ত্রী জানান যে তার গর্ভে যখন সন্তান তখন তাকে নির্যাতন করা হয়, এমনকি বিয়ের পরেও নির্যাতন করা হয়েছে, গর্ভের সন্তান আসার পর আরও বেশি নির্যাতন করা হয়েছে এবং তাকে বলা হয়েছিল যে যদি ছেলে হয় তাহলে সুখ পাবে আর যদি মেয়ে হয় তাহলে দুঃখ পাবে। এই কথা বলেছিল স্বামী এবং নির্যাতন করত। এক পর্যায়ে গত কিছুদিন আগে তার একটি কন্যা সন্তান হয় এবং এই খবর পেয়ে স্বামী আসে এবং আসার সময় তার মিষ্টির প্যাকেট, একটি মিষ্টির প্যাকেট এনেছিল। মিষ্টির প্যাকেটে আনার পর শ্বশুরের হাতে তুলে দেয়, দিয়ে বলে যে এই যে আমি রাস্তা থেকে খবর পেয়ে আসলাম, মিষ্টিটা নেন, এলাকায় বিতরণ করেন। তখন শ্বশুরবাড়ির লোকেরা ওই মিষ্টির প্যাকেটটি যখন এলাকাবাসীদের মধ্যে বিতরণ করার জন্য বাইরে আনে, বাইরে এনে খুলে সবাই হতবাক হয়ে যায়। মিষ্টির প্যাকেটে একটি ইটে গুঁড়া ইট ছিল আর হচ্ছে গুঁড়া ছিল। সবাই তো হতবাক, সবাই বলতেছে মিষ্টি না আনলে না আনুক, অন্তত মাটি আর ইটের গুঁড়া কেন আনবে। এ ঘটনা সম্পর্কে অনেকে নিন্দা জানিয়েছেন, গ্রামবাসী এর নিন্দা জানিয়েছেন, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেছেন। এক বৃদ্ধ মানুষ বলতেছেন যে আমি এরকম ঘটনা আমার জীবনে কখনো দেখিনি, আমার জীবনে দেখিনি, আজকে প্রথম সম্মুখীন হলাম ওরকম। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকেই জানেন না, অনেকে মেয়ে হলে খুশি হয় না, এটা অনেক আগের, এটা একরকম জাহেলি যুগের মতো চলে যায়। সেই জাহেলি যুগে এরকম কাজ করা হতো, মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। কিন্তু আজকের এই আধুনিক সমাজে মেয়ে হলে তাদের দিকে না তাকানো কেমন স্বভাব। প্রিয় দর্শক, অভিযুক্ত মুকসিদুলকে এ বিষয়ে প্রশ্ন করা হলে মুকসিদুল এ বিষয় সম্পর্কে সম্পূর্ণ অস্বীকৃতি জানায় এবং স্থানীয়রা জানায় যে এই ঘটনাটি যদি সত্যি হয়, সত্যি যদি সে ইচ্ছাকৃতভাবে নিয়ে আসে তা অবশ্যই তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, ঘটনা শুনে সবাই হতবাক, অনেকে আসছেন, ছবি তুলছেন, সেলফি তুলছেন এবং এটা এই ঘটনাটি ইতিমধ্যে ভাইরাল। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায়।